বন্ধুরা, নিয়ে আসলাম আজকে আবার একটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস শিখিয়ে দেব। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনস্টাগ্রামের ভিতরে যে রিলসগুলো থাকে, এই রিলসগুলো কীভাবে ডাউনলোড করতে হয়, খুবই সহজ পদ্ধতিতে কীভাবে ডাউনলোড করতে হয়, এটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। এই যে এখানে যে রিলস অপশনে এই যে রিলসটা আছে, এই রিলসটা আমি আপনাদেরকে এখান থেকে মানে ডাউনলোড করে গ্যালারিতে সেভ করে দেখিয়ে দেবো। তো এটা করার জন্য কি করতে হবে, আমাদের এই যে এখানে যে শেয়ার অপশনটা আছে, এই শেয়ার অপশনের মধ্যে ক্লিক করতে হবে প্রথমে। হ্যাঁ, এই যে অ্যাড টু স্টোরির মধ্যে ক্লিক করে দিলাম। এখন কিছুটা সময় অপেক্ষা করলে এটা আপনাদের স্টোরির মধ্যে এসে যাবে। তো এখন কি করতে হবে, এখন এখান থেকে আপনারা এই যে উপরে যে থ্রি ডটটা আছে, এই থ্রি ডটটার মধ্যে ক্লিক করতে হবে। এই থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম এবং এখান থেকে সেভ অপশনটার মধ্যে ক্লিক করে দিলে এটা প্রসেসিং হয়ে আপনাদের এই গ্যালারিতে এই ভিডিওটা অটোমেটিকলি সেভ হয়ে যাবে, ডাউনলোড হয়ে সেভ হয়ে যাবে। আর এই পদ্ধতিতে বন্ধুরা ভিডিওটা মানে যে আপনাদের ডাউনলোড করা হয়ে যাবে, এটাতে মানে আপনাদের নেটও মানে খুব কম ইউজ হবে। আর এটাতে শুধু একটাই মানে ফিচার্স কি, এটা 15 সেকেন্ডের ভিডিওই শুধু এটা মানে এখান থেকে মানে ডাউনলোড করতে পারবেন। বাকি 30 সেকেন্ডের ভিডিও হলে কিন্তু আপনাদের এখান থেকে ডাউনলোড হবে না। তো আমি আপনাদেরকে এইটা এখান থেকে বেরিয়ে আমি আপনাদেরকে গ্যালারিটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু হ্যাঁ ডাউনলোড হয়ে গেছে। ভিডিওটা 15 সেকেন্ডের ভিডিও এভাবে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটাই ছিল ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে দেবেন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।